হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নিয়মিত ভ্রমণ আয়োজনে এই পর্বে আমরা ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম ঢাকা রুটে চলাচলকারী ১ নং ঢাকা মেইল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। ঢাকা মেইল ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের রেলওয়ে পূর্বাঞ্চল রেল নেটওয়ার্কের মিটার গেজ ট্র্যাকে চলাচলকারী একটি মেইল ট্রেন। ট্রেনটি ঢাকার সাথে চট্টগ্রামকে সংযোগ করেছে। এটি বাংলাদেশের একমাত্র মেইল ট্রেন যেটিতে সাধারণ chair, Shovan chair, AC chair, AC cabin berth রয়েছে। ট্রেনটি ঢাকা চট্টগ্রাম ও চট্টগ্রাম ঢাকা রুটে দুটি রেকে চলাচল করে। ১ নং মেইল ট্রেনটি চট্টগ্রাম থেকে রাত ১১টা ৪৫ মিনিটে ছেড়ে সকাল ৮টায় ঢাকা পৌঁছে। ২ নং ট্রেনটি ঢাকা থেকে রাত ১১টা ৪৫ মিনিটে ছেড়ে চট্টগ্রাম পৌঁছায় সকাল ৮টায়। ট্রেনটি যাত্রাপথে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর জেলাকে সংযুক্ত করেছে। ট্রেনটি যাত্রাপথে গড় সময় লাগে ৮ ঘন্টা ৫০ মিনিট। ট্রেনটির কোনো অফ ডে নেই। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, ভৈরব বাজার জংশন রেল স্টেশন থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা ভৈরব থেকে যাব ঢাকা, আর যে ট্রেন দিয়ে যাব সেটি হলো চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী ১ নং ঢাকা মেইল। তো আজকে ঢাকা মেইল ট্রেনের ভ্রমণ রিভিউ শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার জংশন রেল স্টেশনে। এই যে দেখুন, স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই যে স্টেশনের প্ল্যাটফর্মটি, ভৈরব বাজার জংশন রেল স্টেশন। এই স্টেশনটি অনেক বড় একটি স্টেশন অত্র অঞ্চলের মধ্যে। এই যে আবার আমি স্টেশনের প্ল্যাটফর্মের একেবারে পিছনের দিকে রয়েছি। এই যে তো কিছুক্ষণের মধ্যে ঢাকা মেইল ট্রেনটি ভৈরব বাজার জংশনে এসে প্রবেশ করবে। তো এখান থেকে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসে। চট্টগ্রামের থেকে ছাড়ার পর ভাটিয়ালি, ফেনী, লাকসাম, কুমিল্লা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ হয়ে ভৈরব বাজার, ভৈরব বাজার থেকে ছাড়ার পর নরসিংদী, নরসিংদীর পর থেকে ট্রেনটি লোকাল হয়ে যায়। যে লোকাল সার্ভিস রয়েছে সেরকম লোকাল সার্ভিস দিয়ে পুলিশ স্টেশন দাঁড়িয়ে যায়। তো আজকে আপনাদের সাথে ঢাকা মেইল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। টিকিট করে নিলাম। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেইলে করে। তো এই যে ঢাকা মেইলের টিকিট। তো ভৈরব থেকে ঢাকার দূরত্ব ৮৬ কিলোমিটার। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে ভৈরব বাজার রেলওয়ে জংশনে। এই যে লোকজন দাঁড়িয়ে আছে স্টেশনের প্ল্যাটফর্মে। তো কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেইল ট্রেনটি ভৈরব বাজার জংশনে এসে পৌঁছাইবে। তো আজকে আমরা ঢাকা মেইলের ভিডিও রিভিউ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে।
কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নন স্টপ পর্যটক এক্সপ্রেস। তো ঢাকাগামী ঢাকা মেইল ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করেছে। এই যে ঢাকা মেইল। তো ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে ঢাকা অভিমুখী ঢাকা মেইল। তো আমরা এখন উঠবো ট্রেনের মধ্যে। তো ট্রেনের মধ্যে আজকে অনেক ভিড়, আর এমনিতেও স্বাভাবিক সময় এই ট্রেনে অনেক ভিড় থাকে, কারণ এই ট্রেনে সব পর্যটকরা আসা যাওয়া করে। তো আমরা এখন উঠবো ট্রেনের মধ্যে। ট্রেন আইসা ভৈরব বাজার জংশন আইসা দাঁড়াইছে।
তো ঢাকা মেইল ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ছেড়েছে। তো পরবর্তী যাত্রা বিরতি হলো আপনার নরসিংদী রেল স্টেশন। তো এখন ভৈরব বাজার জংশন ছেড়েছে। তো ট্রেনটির গতি ধীরে ধীরে বাড়াচ্ছে। তো সামনের যাত্রা বিরতি হলো নরসিংদী রেল স্টেশন।
তো ঢাকা মেইল ট্রেনটি মেথিকান্দা স্টেশনে দ্রুত গতিতে ক্রস করে যাচ্ছে। Methikanda rail station. Dhaka mail ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে লোকজন উঠছে। তো আজকে ট্রেনের মধ্যে অনেক ভিড়, আর বলা চলে এই ট্রেনের মধ্যে সবসময় ভিড় থাকে। এই যে তো কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে ছেড়ে যাবে। এই যে লোকজন উঠছে ট্রেনের মধ্যে। তো Dhaka mail Narsingdi rail station ছেড়ে যাচ্ছে।
ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি দ্রুত গতিতে এগিয়ে চলছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটি বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেন, এই যে সবচেয়ে দ্রুত গতি ট্রেন, দ্রুত গতিতে ঢাকা মেইলকে ক্রস করে যাচ্ছে। তো ট্রেনটির গন্তব্যস্থল কক্সবাজার।
তো ঘোড়াশাল স্টেশন অতিক্রম করে যাচ্ছে। তো সামনে ঘোড়াশাল ফ্ল্যাগ রেল স্টেশনে গিয়ে ট্রেনটি যাত্রা বিরতি দেবে। তো ঘোড়াশালের মধ্যে দুটি রেল স্টেশন, একটি ঘোড়াশাল আর একটি ঘোড়াশাল ফ্ল্যাগ। তো ট্রেনটি এখন ঘোড়াশাল ফ্ল্যাগ রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে লোকজন প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য। তো ঘোড়াশাল ফ্ল্যাগ রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে লোকজন উঠছে। তো এখান থেকে ট্রেনে যাত্রী উঠছে। পরবর্তী যাত্রা বিরতি আড়িখোলা রেল স্টেশন। তো এই যে দরজার মধ্যে ঝুলে আছে লোকজন। তো অনেক ভিড় এখান থেকে ট্রেনের মধ্যে। ঘোড়াশাল ছেড়ে যাচ্ছে। এই যে অনেকে ওঠার চেষ্টা করতেছে। তো ঘোড়াশাল রেল স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছে। তো এখন ঘোড়াশাল ব্রিজের মধ্যে আছে ট্রেন। তো অনেক যাত্রী নিয়ে ট্রেনটি ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন ছেড়েছে। এই যে অনেকে দরজার মধ্যে ঝুলে আছে। এই যে ঘোড়াশাল ব্রিজের মধ্যে ট্রেন।
তো ধীরগতি নিয়ে ব্রিজটি ক্রস করে যাচ্ছে ট্রেন। ট্রেনের ভিতরের অংশ যদি দেখাই তাহলে তো ঢাকাগামী মেইল টঙ্গী জংশনে প্রবেশ করছে। এই যে টঙ্গী জংশন এসে যাত্রা বিরতি দিচ্ছে। ট্রেন ধীরগতিতে স্টেশনের ভিতরে প্রবেশ করছে। তো এখানে অনেক লোক নেমে যাবে টঙ্গীতে। তো টঙ্গীর পর যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন।
তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, তো টঙ্গী জংশন থেকে কিন্তু আপনার রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল দুটি সেকশনে বিভক্ত হয়ে গেছে। আপনার টঙ্গী থেকে একটি সেকশন গিয়েছে আপনার নরসিংদী ভৈরব হয়ে আপনার কিশোরগঞ্জ ময়মনসিংহ সেকশন, আবার ভৈরব থেকে আপনার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া এক সেকশন গেছে আপনার সিলেট এবং অন্যটি চট্টগ্রাম, আর অন্যটি হলো আপনার জয়দেবপুর জংশন থেকে একটি চলে গেছে বঙ্গবন্ধু সেতু হয়ে রেলওয়ে পশ্চিম অঞ্চল, যেটি উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল খুলনা রাজশাহী, আর একটি গিয়েছে আপনার ময়মনসিংহ রেলওয়ে পূর্বাঞ্চলের অন্তর্ভুক্ত।
তো ওই পাশ দিয়ে আরেকটি ট্রেন আসছে, ব্রডগেজ। এই যে আরেকটি ট্রেন, একটি এই যে লোকজন নামছে টঙ্গীতে, আর ওই পাশে আরেকটি ট্রেন এসে দাঁড়াবে টঙ্গী জংশনে।
তো আরও একটি ট্রেন ক্রস করে যাচ্ছে, রংপুর এক্সপ্রেস, ঢাকা অভিমুখী রংপুর এক্সপ্রেস, যেটি রংপুর থেকে ছেড়ে আসছে। তো ট্রেনটি টঙ্গী জংশন অতিক্রম করে যাচ্ছে। এই যে এখানে আমাদের ট্রেনটিকে এই ট্রেনটি বসিয়ে ওই ট্রেনটি আগে চলে যাচ্ছে। এই যে রংপুর এক্সপ্রেস ক্রস করে যাচ্ছে টঙ্গী জংশন। আর ওই পাশে দাঁড়িয়ে আছে রাজশাহী অভিমুখী সিল্কি সিটি বটগাছ। এই যে আরও একটি ট্রেন এয়ারপোর্ট রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে, এটি হলো ঢাকা দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এয়ারপোর্ট রেল স্টেশনে এসে প্রবেশ করেছে ঢাকা অভিমুখী ঢাকা মেইল। তো ঢাকা মেইল ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তো পরবর্তী যাত্রা বিরতি ঢাকা ক্যান্টনমেন্ট। তো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিচ দিয়ে যাচ্ছে ট্রেন। তো ট্রেনটি বাঁক নিয়ে কুড়িল বিশ্ব রোড এরিয়া অতিক্রম করে যাচ্ছে। এই যে রেল লাইনের পাশে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, পুরো ট্রেনটিকে দেখা যায় এখান থেকে।
ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে প্রবেশ করছে। তো এখানে আরও একটি ট্রেন দাঁড়িয়ে আছে স্টেশনের প্ল্যাটফর্মে, ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন। আরও একটি ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। এটি হলো এই যে অনেকে নেমে যাচ্ছে। তার পরবর্তী যাত্রাবিরতি ট্রেনটির সর্বশেষ stoppage Dhaka Kamalapur rail station. তো সামনের দিকে একটি ট্রেন আসছে দ্রুত গতিতে, কক্সবাজার এক্সপ্রেস। ট্রেনটি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করছে খিলগাঁও অতিক্রম করে। এই যে অনেকে নেমে যাচ্ছে ট্রেন থেকে। চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করছে ঢাকা মেইল ট্রেনটি। এই যে আউটার সিগন্যাল অতিক্রম করে কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করছে।
এই যে কমলাপুর রেল স্টেশনের যে রেলের যে গ্যারেজ রয়েছে সেই গ্যারেজ, এখানে ট্রেন আনে নষ্টগুলোকে আবার পুনরায় মেরামত করা হয় এবং গাড়িকে ওয়াশ করে দেওয়া হয় এখান থেকে। কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের সর্ববৃহৎ রেল স্টেশন। এই যে বাঁক নিয়ে ট্রেনটি প্ল্যাটফর্মের মধ্যে প্রবেশ করছে।
এটি কাজ করতে আরো খুলে হয় আর লেগে ফিরে যায়, আরো ওভার টাইম করলে ডাবল টাকা নগদ পায়। এখন খুলে তুলবো, 5টার পরে কাম করবো, আবার লাগে।
এই যে কমলাপুর রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ঢাকা মেইল ট্রেনটি। তো অবশেষে আমরা ঢাকা এসে পৌঁছাইলাম। এই যে ঢাকা কমলাপুর রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে আইসা ঢাকা মেইল ট্রেনটি প্রবেশ করেছে। তো ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে, চট্টগ্রাম থেকে 1 নং ঢাকা মেইল হিসাবে ছেড়ে আসছে। তো ট্রেনটি আবার এখান থেকে রাত্রে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তখন 2 নং চট্টগ্রাম মেইল হয়ে এখান থেকে ছেড়ে যাবে। তো এই ট্রেনটি ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে থাকে। তো আজকে আপনাদের সাথে ঢাকা মেইলের ভ্রমণ রিভিউ শেয়ার করলাম। এই যে আমরা কমলাপুর রেল স্টেশনে আইসা পৌঁছাইলাম। এটি হলো এই ট্রেনের সর্বশেষ স্টপেজ, চট্টগ্রাম থেকে ছেড়ে এখানে ঢাকা কমলাপুর রেল স্টেশন ট্রেনটির সর্বশেষ স্টপেজ। তো এখান থেকে আবার ট্রেনটি রাত্রে 2 নং চট্টগ্রাম মেইল হিসাবে ছেড়ে যাবে। এই যে সবাই নেমে যাচ্ছে ট্রেন থেকে, সবার মালপত্র নিয়ে। এই যে অনেক লোকজন আসছে আজকে ট্রেনে দিয়ে। তো ট্রেনটি আজকে যে নির্দিষ্ট টাইম রয়েছে ঢাকা কমলাপুর রেল স্টেশনে যেই টাইমে আসার কথা ছিল সেই নির্দিষ্ট টাইমের কিছু বিলম্ব করে ট্রেনটি ঢাকাতে আসছে। এই যে বিভিন্ন স্টেশনে ক্রসিংয়ের জন্য একটু বিলম্ব হয়েছে ট্রেনটি, যার ফলে যেই নির্দিষ্ট টাইম রয়েছে ঢাকাতে আসার সেই নির্দিষ্ট টাইমে ট্রেনটি ঢাকাতে আসতে পারেনি। বিভিন্ন স্টেশনে ক্রসিংয়ের জন্য দাঁড়া করিয়ে দিয়েছে।
এই যে এটি হলো আজকে ঢাকা মেলকে যে লোকোমোটিভটি বহন করে নিয়ে আসছে, এটি হলো 2924 সিরিজের একটি লোকোমোটিভ। তো এই লোকোমোটিভটি আজকে এই ঢাকা মেলকে চট্টগ্রাম থেকে ঢাকা বহন করে নিয়ে আসছে। এই যে লোকোমোটিভটি, তো এটি এখান থেকে ছুটে গিয়ে এখন তার যে লোকো শেড রয়েছে সেই লোকো শেডে চলে যাবে। তো বন্ধুরা, আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে আইসা পৌঁছাইলাম। তো আজকে আপনাদের সাথে ঢাকা মেলের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম, দেখালাম কিভাবে ঢাকা মেল দিয়ে আমি ঢাকাতে আসলাম। তো আজকে আপনাদের সাথে ঢাকা মেলের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করেছি। তো দেখা হবে অন্য পর্বে অন্য ট্রেন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।